আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ওট্স্ দিয়ে খুব কম সময়ে হেলদি টিফিন রেসিপি। এখানে প্লেন ওটস আমি চার পাঁচ চামচ নিয়ে নিচ্ছি। হালকা গরম পানিতে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এখানে গরম পানির বদলে লিকুইড দুধ দিয়েও ভিজিয়ে রাখা যায়। এখানে দুটো আমি কাঁঠালে কলা নিলাম, যেই কলাগুলো খুব বেশি পেকে যায়, এমনি খাই না, সেইগুলো দিয়ে ওই টিফিনটা বানানো যায় বা এমনি পাকা কলা দিয়েও বানানো যাবে। এখানে দুটো কলা হাতে করে আমি ভালোভাবে মেখে নিলাম। মথে নিয়ে এখানে আমি একটা একটা করে দুটো ডিম নিচ্ছি। দুটো ডিমের বদলে আপনারা একটা ডিমও নিতে পারেন। আর প্লেন ওটসটা অনেকে অনেক খেতে চায় না, তো সেই ওটস দিয়ে এইভাবে টিফিন বানিয়ে দিলে বাচ্চারা খেয়ে নেবে সহজেই। তো এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার। এখানে এখানে আমি এক চামচ চিনি দিচ্ছি, কারণ বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি খাবার পছন্দ করে, তাই আমি চিনিটা দিলাম। বড়রা খেলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। আর যে ওটসটা ভেজানো ছিল সেটা মিশিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিয়ে এখানে ননস্টিকি তাওয়াতে আমি অল্প পরিমাণ তেল দিলাম, এক চামচ মাত্র সাদা তেল দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে এটা আট দশ মিনিট ধরে ভাজতে হবে। ভেজে নিলেই রেডি হয়ে যাবে খুব সুন্দর একটা রেসিপি। রেসিপিটি যদি দেখে আপনাদের ভালো লাগে প্লিজ একটু লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দেবেন। আর আমার জানা রেসিপিগুলি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা সেগুলি খুব সহজেই দেখতে পেয়ে যাবেন। আর খুব কম সময়ে এটা বানিয়ে নিন রেসিপিটা, বাচ্চাদের টিফিনে দেবেন, দেখবেন বাচ্চারা খুব খুশি হয়ে খেয়ে নেবে।